আমি একটা কথা বলি, আগে আমাদের মা ঠাকুমারা পাঁচালি গাইতেন সন্ধেবেলায় বসে, এবং পাঁচালির মধ্যে দিয়ে মানুষের ঘরের যে ভাষা, মাটির ভাষা, সেগুলো মানুষ শুনতে পেতেন এবং পছন্দ করতেন। এটা কম্পালসারি ছিল একটা। তো এখন তো এসব উঠে গেছে প্রায়, গ্রামের দিকে এখনও হয়, তুলসীতলায় প্রদীপ জ্বালানো, বা কেউ আজান করে, কেউ প্রণাম করে, কেউ চার্চে যায়, কেউ মাঝের থানে যায়, যার যার নিজের মতো আছে। কিন্তু আমরা একটা আগের দিনের সেই গৌরবকে গৌরবান্বিত করবার জন্য পাঁচালি আকারে একটা ছন্দ বেঁধেছি, গানে সুরে ছন্দের লয়ে তানে। কারণ আমাদের স্পন্দন কিন্তু রবি ঠাকুরের স্পন্দন, নজরুলের স্পন্দন, রজনীকান্তের স্পন্দন, আমাদের অতুল প্রসাদের স্পন্দন, আমাদের বাউল সঙ্গীতের স্পন্দন, আমাদের কীর্তনের স্পন্দন, সব কিছু মিলিয়ে মিশিয়ে। সুতরাং সেগুলো নিয়ে একটা বেঁধেছি আমরা। ইমন সেই গানটি আপনাদের কাছে পরিবেশন করবে। ইমনকে এবং তার টিমকে অজস্র ধন্যবাদ আমাদের এই উন্নয়নের ডাকে সাড়া দেওয়ার জন্য। Thank you so much.
ধন্যবাদ দিদি। বলতে এসেছি কথা উন্নয়নের, ব্যক্তি পরিবার পাড়া প্রতি অঞ্চলের। এ উন্নয়ন আজ মানুষের সম্মান, বহুগুণে উন্নত জীবনের মান। রাজ্যবাসী পরস্পর হাতে হাত রেখে কিভাবে ভরেছে সিন্ধু বিন্দু বিন্দু থেকে, তারই গৌরব গাথা করতে বর্ণনা, নতুন পাঁচালি গান করেছি রচনা। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আহা করি বিবরণ। বাংলার ঘরে ঘরে কন্যাশ্রীর আলো, রূপশ্রীরাও আছে সসম্মানে ভালো। লক্ষ্মীর ভান্ডার মানে ভরসার হাত, স্বনির্ভর নারীদের নতুন প্রভাত। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আহা করি বিবরণ। সামাজিক সুরক্ষায় হয়ে স্বনির্ভর, মানবিক পেনশনে হাসি নিরন্তর। স্বজন বিয়োগে পাশে আছে সমব্যথী, সরকার জনতার হৃদয়েরও সাথী। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আহা করি বিবরণ।
বাংলায় ভেদ নেই কোনো জাত পাতে, পড়াশোনা শিক্ষা শ্রী মেধাশ্রীর সাথে। দিদি মানে সুরক্ষা আম জনতার, আছে তপশিলি বন্ধু ও জয় জোহার। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আহা করি বিবরণ। খরা হোক বা বন্যায় নেই কোনো ভয়, নতুন কৃষক বন্ধুতে সব বাধা হবে জয়। ফসলের হলে ক্ষতি শস্য বীমা আছে, ক্ষতিপূরণ পৌঁছে যায় কৃষকেরও কাছে। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আহা করি বিবরণ। বাংলায় কোথাও আজ নেই আর ক্ষুধা, ঘরে ঘরে পৌঁছে গেছে খাদ্য সাথী সুধা। দুয়ারে রেশন সরকার দিয়ে যায় হাতে, বাংলায় সন্তানেরা আছে দুধে ভাতে। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আহা করি বিবরণ। রোগ বালাই হলেও আর নেই কোনো ভয়, স্বাস্থ্য সাথী কার্ডে সব রোগ হবে জয়। স্বচ্ছ দৃষ্টি সুনিশ্চিত করে চোখের আলো, রোদ মেখে জোড়া ফুল মুছে দেয় কালো। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আহা করি বিবরণ। ছাত্রছাত্রী স্কুলে যায় সাইকেলে চড়ে, তরুণের স্বপ্নে বাংলা ই লার্নিং করে। স্কলারশিপ কিংবা পেশাদারি প্রশিক্ষণ, উন্নতির খতিয়ান দিচ্ছে জনগণ। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আহা করি বিবরণ। উন্নয়নে বাধা নয় লাল ফিতে ফাঁস, জনদরদি প্রশাসনে সবার বিশ্বাস। দুয়ারে সরকার করে মুশকিল আসান, আমাদের পাড়া আমাদের সমাধান। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আহা করি বিবরণ। নিশ্চিত বাসস্থান পাশে সরকার, বাংলার বাড়ি দিয়ে মিটছে দরকার। চা সুন্দরী শ্রমিককে দেয় আশ্রয়, পথশ্রীর কল্যাণে রাস্তা পাকা হয়। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আহা করি বিবরণ। বাংলায় শিল্প পেল দুর্বার গতি, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্বপ্নের জ্যোতি। শিল্প সাথী নিয়ে আসে রাজ্যে বিনিয়োগ, কর্মতীর্থে সুনিশ্চিত ব্যবসার যোগ। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আহা করি বিবরণ। উৎকর্ষ বাংলায় প্রশিক্ষণ সবার, কর্মক্ষেত্রে আর অভাব নেই দক্ষতার। মাসে মাসে যুবশ্রীর অর্থ সহায়তা, কর্মশ্রীও দিচ্ছে কাজের নিশ্চয়তা। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আহা করি বিবরণ। লোকপ্রসাদের সুরে লালনের স্মৃতি, রথ টানলে দুর্গা আসা বাংলার রীতি। একই চাঁদে হয় দোল ঈদের আজান, সবে মিলে গাই মোরা সম্প্রীতির গান। বাংলার মামাটিকে নমি অবশেষে, উৎসর্গ করি জনতার উদ্দেশ্যে। প্রতিটি পংক্তি এই পাঁচালি গানের, মঙ্গল হোক ঘরে ঘরে প্রতি মানুষের।
দারুণ দারুণ, মানে খুবই সুন্দর এবং একেবারে কীর্তনিয়া সুরে, এবং আমাদের পুরোনো দিনের কথা মনে পড়ছে। পুরনো নতুনকে নিয়েই তো জগৎ, এবং পুরনো থেকেই সুর সৃষ্টি, সুর ধ্বনি এবং ভাষার প্রতিধ্বনি সব কিছু নিয়ে সঙ্গীত সৃষ্টি করে মানুষের কালচারাল সংস্কৃতি, এবং এই সংস্কৃতিতে বাংলা হচ্ছে কালচারাল ক্যাপিটাল অফ ইন্ডিয়া। সুতরাং আজকের এই প্রোগ্রামে সবাই আসুন, স্ট্যান্ডিং ওভেশন দিয়ে ইমনকে আমরা ওকে অভিনন্দন জানাই। হ্যাঁ, ওনাদের শশী, এই একটা কাজ করো, চন্দ্রিমা চলে এসো, শশী পাঁজা চলে এসো।
চলে এসো, তোমরা একটু উত্তরীয় দিয়ে ওদের বরণ করো। তারা।